সারা দেশে থেমে থেমে বৃষ্টিপাত বেড়ে যাওয়ায় আবারও ডেঙ্গু সংক্রমণ বৃদ্ধির আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। এডিস মশা থেকে রক্ষা পেতে বাড়ির চারপাশ ও ঘরের কোনায় জমে থাকা পানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। শরফুল ইসলামের রিপোর্ট।
চলতি বছরের গত ৮ মাসে প্রায় ১২,০০০-এরও বেশি মানুষ ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। তার মধ্যে শুধু আগস্টের গত ৩০ দিনেই ডেঙ্গু আক্রান্তের প্রায় অর্ধেক। এ পর্যন্ত মৃত্যু হয়েছে ৭৯ জনের, যার মধ্যে আগস্টেই হয়েছে ২৩ জনের। পরিস্থিতি মোকাবেলায় এখনই উদ্যোগ না নিলে সামনের ২ মাসে আরও বেশি মানুষ মশাবাহিত এই রোগটিতে আক্রান্ত হতে পারেন, বাড়তে পারে মৃত্যুও। কীটতত্ত্ববিদরা জানান, দেশের সিটি কর্পোরেশন, জেলা পরিষদ ও পৌরসভার জনপ্রতিনিধিরা সরকার পতনের পর থেকে এখন অনুপস্থিত। ফলে মশক নিধনে নেই কোনো কার্যকর উদ্যোগ। এডিস মশার আবাসস্থলও ধ্বংস হয়নি, ফলে মশার বিস্তার বেড়েছে, থেমে থেমে বৃষ্টিপাতও বেড়েছে। এসব বিবেচনায় বলা যাচ্ছে, সেপ্টেম্বর অক্টোবর মাস জনস্বাস্থ্যের বড় ঝুঁকি রয়েছে।
কয়েকদিন ধরে বৃষ্টিপাত হওয়ার কারণে এডিস মশার ঘনত্ব বেশ অনেকটাই বেশি। সেপ্টেম্বর জুড়েই ডেঙ্গুর প্রকোপ থাকবে বলে আমাদের গবেষণায় আমরা দেখতে পাচ্ছি। আমরা এডিস মশার ঘনত্ব, বৃষ্টিপাত, তাপমাত্রা, আর্দ্রতা এবং ডেঙ্গু রোগী, এই কয়েকটি প্যারামিটারকে নিয়ে আমরা একটি ফরকাস্টিং মডেল তৈরি করি। সেই ফরকাস্টিং মডেলে আমরা দেখতে পাচ্ছি যে সেপ্টেম্বর জুড়েই ডেঙ্গুর প্রকোপটা থাকবে।
স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক জানান, দেশের সব সরকারি হাসপাতালগুলোতে কিছু শয্যাকে ডেডিকেটেড করে আলাদা ইউনিট প্রস্তুত রাখা হয়েছে। পাশাপাশি বিভিন্ন মাধ্যমে ডেঙ্গু সচেতনতায় প্রচারণা অব্যাহত রয়েছে।
না, বিভিন্ন হাসপাতালে তো ডেঙ্গির জন্য আলাদা কর্নার করাই আছে, তো ওখানে তো ডেঙ্গি পেশেন্টগুলো ম্যানেজমেন্ট হচ্ছে। গত মাসে যে কেসগুলো আসছে, অসংখ্য কেস আসছে, এখানে কিছু ডেথ হয়েছে। কিন্তু যদি সংখ্যা বেড়ে যায়, কারণ এখন তো অন্য অন্য সমস্যাও আছে, ইনজুরি পেশেন্টগুলোর জন্য আলাদাভাবে ইউনিট করা হয়েছে। এখন প্রিভেনশনের কাজগুলো তো থেমে গেছে, ওটা তো ওরা কিভাবে এনকারেজ করবে তাদের যারা এখন বর্তমানে কাজ আছে তারা করবেন।
এডিস মশাবাহিত রোগ ডেঙ্গু থেকে বাঁচতে প্রয়োজন সচেতনতা। তাই এডিস মশার কামড় থেকে নিজেকে ও নিজের পরিবারকে বাঁচাতে ঘরের কোণে জমে থাকা পানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পরামর্শ বিশেষজ্ঞদের। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।